নমঃ শীতলায় নমঃ। রাজবস্তম দিগম্বরায় সর্বরোগ বিনাশনে সর্বত্র তাহি মাম দেবী শীতলে দেবী নমস্তে। তা শীতলা অষ্টমী, এই শীতলা অষ্টমীর দিন স্বয়ং শীতলা মা আবির্ভাব তিথি।
শীতলা হিন্দু ধর্মের একজন দেবী বিশেষ। শীতল, অন্য মতে যাকে শীতলা নামেও অভিহিত করা হয়। ইনি একজন লোক দেবী। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারতের আক্ষরিক অর্থ সংস্কৃতে শীতল হওয়া।
নমঃ শীতলায় নমঃ। রাজবস্তম দিগম্বরায় সর্বরোগ বিনাশনে সর্বত্র তাহি মাম দেবী শীতলে দেবী নমস্তে। তা শীতলা অষ্টমী, এই শীতলা অষ্টমীর দিন স্বয়ং শীতলা মা আবির্ভাব তিথি। যা শীতলা অষ্টমীর দিনই আমরা সবাই শীতলা মায়ের পূজা করে থাকি। এবার মায়ের আবরণ জানাই, কিভাবে আবরণ এবং কি এমন দেখতে হয় মাকে। মায়ের মাথার ওপরে থাকে কুলো আর একটি কলস, আর কাঁকালে থাকে একটা কলস। কি কলস? কুলোটা কিসের জন্যে? মা সর্বরোগ ব্যাধি এইটার এই যে মাথার যে কলসটা আছে তার উপরে ধারণ করে। আর অমৃত কলসটা থাকে হচ্ছে মায়ের কাঁকালে, আর এক হাতে থাকে ঝাঁটা। সব রোগ ব্যাধি তিনি গ্রহণ করেন মা, এবং শীতল ঠান্ডা ঠান্ডা করেন। তা এই শীতলা অষ্টমীর দিন আমরা আমরা তন্ত্রমার্গে আছি বলে ওই জন্য মাছ ভোগ দিই, ভা পান্তা ভাত, মাছ ভাজা, পটল ভাজা, এগুলো আগের দিন করে রেখে তারপর ভোগটা দিই। শীতলার রং হচ্ছে সবুজ কালার, মানে কচি কলা পাতার মতন কালার গায়ের রং। তা ওই গরল পান করে করে মায়ের রং হয়ে যায় সবুজ। মাকে কি কি দিয়ে পূজা দেওয়া যায়? নিম পাতা, হলুদ, ডাব, ফলমূল, মিছরি, এগুলো দিয়ে মায়ের পুজো। যত পারবেন এই শীতলা অষ্টমী বা শীতলা পুজো যাদের পাড়ায় পাড়ায় হয়, ডাব পুষ্প দিয়ে পূজা দিন, মা শীতলার তার রোগ ব্যাধি মুক্ত করবে। এবং শীতলা পুজোর দিন একটু ঠান্ডা খাওয়ার চেষ্টা করুন, কেন এই যা মা দেখুন এমন টাইমে পুজোটা নেন, সেই সময় এত গরম থাকে, সবার ক্ষেত্রেই একটু ঠান্ডার দরকার থাকে, শরীর গরম হয়ে যায় তো ওই জন্য এই সময় কারোর পক্স, হাম, বসন্ত রোগ এইসব কিন্তু দেখা দেয়। এই সময় শরীরকে সবসময় ঠান্ডা রাখবেন এবং সবসময় ভালোর দিকে রাখবেন। জয় মা শীতলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার পরের একটি ভিডিও নিয়ে আমরা আসছি, চৈত্র মাসের ভিডিও বাবা ভোলানাথের।
শীতলা হিন্দু ধর্মের একজন দেবী বিশেষ। শীতল, অন্য মতে যাকে শীতলা নামেও অভিহিত করা হয়। ইনি একজন লোক দেবী। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, নেপাল, বাংলাদেশ এবং পাকিস্তানে বহু ধর্মাবলম্বীদের দ্বারা উপাসনা করা হয়। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসাবে তিনি পক্স, ঘা, বর্ণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচ অর্থাৎ মরা খেকো ভূত এর হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রা থেকে আট বা অষ্টম দিনে পরে শীতলা অষ্টমীর দিনে দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবে মানুষ বসন্ত প্রভৃতির চর্মরোগ আক্রান্ত হয়। এই কারণেই বাংলা গ্রামাঞ্চলে মায়ের দয়া নামে অভিভূত হয়ে থাকে। তাই কেউ বসন্ত রোগে আক্রান্ত হলে দেবী শীতলাকে পুজো নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করা গ্রামীণ হিন্দু সমাজের প্রধান রীতি। যেমন বসন্ত বুড়ি ব্রত, মাঘ মাসের ষষ্ঠ দিনে দেবী শীতলার পুজো করা হয়। শীতলা দেবীর বাহন গাধা বা গর্ধব। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। শীতলার আক্ষরিক অর্থ সংস্কৃতে শীতল হওয়া। শীতলাকে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পুজো করা হয়। মাতা শীতলাকে প্রায়শই মা ও মাতা বলা হয় এবং হিন্দু, বৌদ্ধ এবং উপজাতি সম্প্রদায় তার উপাসনা করে। তান্ত্রিক ও পুরাণ সাহিত্যে তার উল্লেখ রয়েছে এবং পরবর্তী ভাষাগত গ্রন্থ যেমন সতেরো শতকের বাঙালি সাহিত্য শীতলা মঙ্গল কাব্য, মানিক রাম গঙ্গোপাধ্যায় রচিত শুভ কবিতা তার মর্যাদায় অক্ষুণ্ণতা পাওয়া বজায় রাখতে অবদান করে আছে। শীতলা উত্তর ভারতের অঞ্চলে ভীষণভাবে জনপ্রিয়। কিছু ক্ষেত্রে তাকে শিবসঙ্গী পার্বতী বলে চিহ্নিত করা হয়। মাতা শীতলাকে মরশুমি দেবী মানে বসন্ত হিসাবে সম্বোধন করা হয় এবং ঠাকুরানী, জগৎরানী, বিশ্বের রানী আর কি, করুণাময়ী, যিনি করুণায় পূর্ণ নামে অভিহিত করা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলার ভূমিকাটি অবতার মারিয়াম সা বা মারিয়াখা নিয়েছে, যাকে দ্রাবিড়ভাষী লোকেরা উপাসনা করেন। হরিয়ানা রাজ্যের গুরগাঁওয়ে শীতলাকে কৃপি অর্থাৎ গুরু দ্রোণাচার্যের স্ত্রী বলে মনে করা হয় এবং গুরগাঁওয়ে শীতলা মাতা মন্দিরে পুজো করা হয়। মাতা শীতলার আরও গল্প শুনতে আপনারা যদি কমেন্টস করে জানান, তাহলে আমি মাতা শীতলা পূজার আরও গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।